কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
না, আমাদের পায়ে ঘা হয়েছে, ব্যথা।
পায়ে কি হয়েছে? ব্যথা? এটা কি খাচ্ছেন কি?
কই?
খই। রাতে খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ,
রাতে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করে দেবে, আমি যা কিনে কিনে খাই, কিনে টিনে খাই।
হ্যাঁ, রাতে কি খাইছেন? এটা কি শুধু রাতে এটাই খাইছেন, আর কিছু খান নাই রাতে?
আর কি খাবো?
আর কি কি খাবেন মানে এটাই? টাকা পয়সা আজকে ওঠে নাই?
হুম,
টাকা পয়সা আজকে ওঠে নাই?
টাকা পয়সা আমার
দেয় নাই? আচ্ছা, রাতে আপনি কি খাবেন বলেন তো, আমি তাই আপনার সেটাই খাওয়াবো। কি খাবেন, কি খাইতে চান, আপনার কি খাইতে মন চাচ্ছে?
যেটা ভালো হয় করো।
না, আপনার কি খাইতে মন চায় বলেন আমার, আমি সেটাই আপনার খাবো।
আমার কিছু মনে চায় না তো,
এটা কোনো কথা বললেন? আপনার কিছু খাইতে মন চায় না? বলেন আপনার যেটাই মন চায়, যে আজকে আপনার এই জিনিসটা খাইতে মন চাচ্ছে, আমি সেটাই আপনারে খাওয়াবো। কি খাবেন বলেন? হ্যাঁ, না না, আমি খাওয়ার জিনিসটা তো মানে ভালো বলে কথা না, আপনার যেটা মন চাইবে এটাই তো।
যেটা ভালো হয় করো। আমি যেটা দেবার হবে দেবে। আমি তোমাকে কী বলবো, আমি তো বলে দিই।
তা আপনার একটা মনের চাওয়া নাই যে এই জিনিসটা খাইলে আপনার একটু ভালো লাগতো?
আমি
ঠিক আছে, তাহলে আপনি এখানে একটু ওয়েট করেন, বসেন, আমি এনে দিই। হ্যাঁ, বসবেন তো নাকি নাকি চলে যাবেন? হ্যাঁ, ও কিছু দেখাবেন বা বলবেন? কি ওটার ভিতরে কি?
পান আছে।
পান?
হুম, তা ওটা পান আছে।
ও
আর আমি টাকা দেবো, আমি টাকা দেবানি।
হ্যাঁ, আমার টাকা দেবেন?
হ্যাঁ, ওই ভাত দেবে বলতে, ভাত দেবো বলতে তো শুধু ভাত খাওয়া যাবে?
কেন? হ্যাঁ,
আমি টাকা দিচ্ছি
টাকা কিসের জন্য দিবেন আমি বুঝলাম না।
ভাতের জন্য।
ভাত এনে দেবো তাই?
হ্যাঁ,
আমি তো ভাত এনে দেবো, মাংসের সাথে ভাত আনবো না?
মাংসটা ভাত এনে দেবো, টাকাটা লাও।
আপনি কেন টাকা দেবেন? আমি টাকা দেবো, সমস্যা নাই।
তুমি নিলে তো মিটে যাবে, টাকাটা দিলে মিটে যাবে।
হ্যাঁ, না না না, আমি আপনার ছেলের মতো না, আমি আপনারে খাওয়াবো, আপনি আমার টাকা দিবেন কেন? হ্যাঁ, কই দেখি কত টাকা আপনার।
যা আছে আছে, এমনি এমন।
এই তো অনেক টাকা আছে আপনার কাছে।
হুম, অনেক থাকলে অনেক দিব।
হ্যাঁ, 20 টাকা, 20 টাকা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই
30 টাকা। ঠিক আছে, তাহলে আমি 30 টাকা নিলাম। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনি এখানে ওয়েট করতেছেন?
হ্যাঁ, আমি আমি এমনি ভাত লোকে খাবো না, এমনি ভাত লোকে খাইনি।
হ্যাঁ, ও তার মানে এমনিতে দিলে আপনি খাবেন না তাই?
না, কেটা এখন কিরম আছে, ওই টাকা দিচ্ছেন না।
তা আমি আপনার ছেলের মতো, আমি আপনারে যদি কিনে এনে দিই তাহলে খাইতেন না?
হুম, হ্যাঁ, তাই বিশ্বাস করেছি।
<laughs> ঠিক আছে, তাহলে আমি আপনার জন্য নিয়ে আসি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনি এখানে ওয়েট করেন, হ্যাঁ, চলে যান না যেন।
আমি
আপনি কিন্তু আমার কাছে 30 টাকা দিয়েছেন। ঠিক আছে, ওয়েট করেন, হ্যাঁ, আমি আসলাম। চলে আসছি আপনার জিনিস নিয়ে।
ও।
এটাতে একটা পানি আছে বুঝছেন, আর হচ্ছে ডাউল নিয়ে আসছে, সবজি নিয়ে আসছে, গরুর মাংস আছে আর ভাত আছে।
হুম।
হবে? হবে তো এটাতে নাকি?
না, ঠিক হয়ে
ঠিক আছে, তাহলে কি আপনি খাবেন কখন এটা?
একটু পরে খাচ্ছি।
পরে খান, ঠিক আছে।
আর কিছু টাকা লাগবে বললে,
আর কিছু টাকা দিলে হবে?
আর কিছু টাকা নেবে বললে
ও, আপনি আমার আর কিছু টাকা দেবেন? না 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 না, কি যে বলেন আপনি, আমি আপনার ছেলের মতো না।
চাইলি দোবান। হ্যাঁ, বেশি লাগবে।
আর আপনি যে আমার কত টাকা দিছিলেন ভাত আনতে?
হুম হুম।
হ্যাঁ, 30 টাকা। তো
30 টাকা দেবো। হ্যাঁ,
এটা আপনি আমারে দিলে হয়, এটা আপনার কাছে রাখেন,
কি বলে?
রাখেন এটা। হ্যাঁ, আমি আরো কিছু আপনারে দিচ্ছি।
না না, আর না, আর নেবো না।
আর নেবেন না? তা কালকে কি কিনে খাবেন? টাকা পাবেন কই? কালকে কিছু কিনতে হবে না খাওয়ার জন্য? এটা রাখেন আপনি।
এটা অনেক টাকা, টাকা তো অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কিছু কিনে খাইয়েন। হ্যাঁ, কালকে কিছু কিনেন।
ও খোঁজ করে না আমার কাছে, আমি কাছে।
ইস রে, আপনার খোঁজ করে না। না, ঠিক আছে, এই টাকা তো উড়ে যাবে বাতাসে, আপনি রাখেন কাছে, ভালোভাবে রেখে দেন। হ্যাঁ,
হুম।
গুছিয়ে রেখে দেন। আর তাহলে কালকে বাড়ি চলে যাবেন তো নাকি?
হ্যাঁ, আমি কাজ করে দেবো, থাক।
হ্যাঁ, বাড়ি চলে যান। হ্যাঁ, ঠিক আছে, আমি গেলাম, ভালো থাকেন। হ্যাঁ।
হুম।
ভিডিওটি শেয়ার দেবেন। এমনও হতে পারে কোনো সৎ ব্যক্তি মানুষটিকে দেখার পর মানুষটিকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। ভালো থাকবেন সকলে।